বিগত কয়েক সপ্তাহ আপনাদের সামনে ইসলামী রাষ্ট্রবিজ্ঞান নিয়ে আলোচনা করে আসছি। আজকেও ইসলামী রাষ্ট্রবিজ্ঞানের গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করার জন্য সূরায়ে বাকারার 178, 79 নম্বর আয়াত তেলাওয়াত করেছি। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তৌফিক দান করলে আয়াতের আলোকে আপনাদের সামনে ইসলামী বিচার ব্যবস্থার সংক্ষিপ্ত রূপরেখা তুলে ধরার চেষ্টা করব ইনশাল্লাহ। আমি যখন প্রথমে আলোচনা করেছিলাম ইসলামী রাষ্ট্র কাকে বলে, প্রত্যেকটা রাষ্ট্রের মূল ভিত্তি হলো তিনটি। চাই ইসলামী রাষ্ট্র হোক অথবা অনইসলামী রাষ্ট্র হোক, সবগুলা রাষ্ট্রের মূল ভিত্তি হলো তিনটি। একটি ভিত্তি হলো রাষ্ট্রের আইন বিভাগ, 2 নম্বরের ভিত্তি হলো রাষ্ট্রের বিচার বিভাগ, আর 3 নম্বরের ভিত্তি হলো রাষ্ট্রের শাসন বিভাগ। এই তিন বিভাগ একটি রাষ্ট্রের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং জরুরি। এই তিন বিভাগ যদি বলিষ্ঠ, সক্রিয় এবং গুরুত্বপূর্ণ না হয়, তাহলে একটি সুষ্ঠু সুন্দর রাষ্ট্রের কল্পনাও করা যায় না। আইন বিভাগ যা আইন রচনা করা হয়, আইন প্রণয়ন করা হয়, সময়ের প্রেক্ষাপটে, দেশের সার্বিক পরিস্থিতিতে, দেশের সাধারণ জনগণ ও দেশ রক্ষার কাজে যে সমস্ত পরিস্থিতির সৃষ্টি হয়, সেই পরিস্থিতির মোকাবেলায় গুরুত্বপূর্ণ ও জরুরি আইন করে দেশকে, দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং সাধারণ জনতার অধিকার, অন্যায় অবিচার দূরীকরণের জন্য আইন রচনা করে এই সমস্ত জুলুম, অত্যাচার, অন্যায়, অবিচারকে দূর করা আইন বিভাগের মূল দায়িত্ব এবং কর্তব্য। বিচার বিভাগ, এই বিচার বিভাগ হল রাষ্ট্রের আইন বিভাগ, যে সমস্ত আইন প্রণয়ন করে, তৈরি করে, সেই আইনগুলা আইনের ভিত্তিতে রাষ্ট্রের আভ্যন্তরীণ সকল ব্যক্তি, সকল নাগরিকের অধিকার পূর্ণ নিশ্চিত করার জন্য সেই রচিত আইনগুলোকে বাস্তবায়ন করা বিচার বিভাগের দায়িত্ব এবং কর্তব্য। শাসন বিভাগ, আইন বিভাগ যে সমস্ত রাষ্ট্রের আইন এবং বিধানকে বিচার বিভাগে বাস্তবায়ন করতে যে সমস্ত ব্যক্তি ও প্রতিষ্ঠানের প্রয়োজন রয়েছে, যাদের মাধ্যমে এই বিচারকে কার্যকরী এবং বাস্তবায়ন করা হবে, তাদেরকে বলা হয়, সেই প্রতিষ্ঠান এবং সেই বিভাগকে বলা হয় শাসন বিভাগ। আইন বিভাগ, এ বিভাগের মধ্যে জরুরি একটা বিষয় আপনাদেরকে অবগত করা অতি জরুরি। ইসলামী রাষ্ট্রের আইন বিভাগ, যারা আইন প্রণয়ন করবে, যারা বিধান রচনা করবে, তাদেরকে ইসলামী রাষ্ট্র এবং শরীয়তের পরিভাষায় আহলে শুরা বলা হয়। এবং সাধারণ কোনো রাষ্ট্রের পরিভাষায় যাকে সংসদ, পার্লামেন্ট, অ্যাসেম্বলি, এই সমস্ত বিভিন্ন নামে নামকরণ করা হয়। ইসলামী আইন রচনাকারী আর অনইসলামী রাষ্ট্রের আইন রচনাকারী উভয়ের মধ্যে আকাশ পাতাল একটা ব্যবধান রয়েছে।
অনইসলামী রাষ্ট্রের আইন রচনা করবে যারা পার্লামেন্টারিয়ান সদস্য হবে, তাদের অধিকাংশের ভোটের মাধ্যমে, অধিকাংশের রায়ের মাধ্যমে যেই কোনো একটি আইন বলবৎ এবং কার্যকরী হয়ে যায়। অধিকাংশ জনতা যেদিকে সমর্থন দিবে, সেই দিককে এই আইনের জন্য গুরুত্বপূর্ণ দিক মনে করা হয়, আর এটাই চূড়ান্ত ফয়সালা হিসাবে গ্রহণ করা হয়। কিন্তু ইসলামী শরীয়ত মোতাবেক ইসলামী রাষ্ট্রের শুরা শুধুমাত্র অধিকাংশের কণ্ঠভোট অথবা অধিকাংশের রায়ের ভিত্তিতে কোনো আইন প্রণয়ন হয় না, বরং ইসলামী নীতিমালা কোরআন এবং হাদিসে যা আছে, সেই সমস্ত নীতিমালাই ওই আইন বিভাগের জন্য চূড়ান্ত সিদ্ধান্ত। তার মধ্যে কোনো রদবদল এবং পরিবর্তন করার ক্ষমতা শুরা বা আহলে শুরার মধ্যে নাই, আইন বিভাগের মধ্যে নাই। তাহলে ইসলামী শরীয়ত মোতাবেক আহলে শুরা যারা আইন প্রণয়ন করবে, কোন ধরনের আইন প্রণয়ন করবে, এটার জন্য অতি জরুরি একটা বিষয়। আহলে শুরায় যে আইন বা জাতির জন্য উপকারী সিদ্ধান্ত দিবে, তা কোন প্রকারের সিদ্ধান্ত? আল্লাহ প্রদত্ত যে সমস্ত বিধান রয়েছে, রাসূলের নির্দেশিত যে সমস্ত বিধান রয়েছে, ইসলামী ফেকার নীতিমালায় যে সমস্ত বিধান রয়েছে, তার মধ্যে কোনো রদবদল পরিবর্তন করার ক্ষমতা ইসলামী রাষ্ট্রের আহলে শুরার নাই। ইসলামী রাষ্ট্রের আহলে শুরার শরীয়ত কর্তৃক যে সমস্ত বিষয়ের সুযোগ দেয়া হয়েছে, সেই সমস্ত বিষয়ে আহলে শুরা সিদ্ধান্ত নিতে পারবে। যেমন জাগতিক অনেক বিষয় আছে, যেই সমস্ত বিষয় দুনিয়া এবং রাষ্ট্রের জন্য অতি জরুরি, কিন্তু এই সমস্ত আইন সম্পূর্ণ কোরআনে তার শুধুমাত্র নীতিমালা বর্ণনা করে দিয়েছে, কিন্তু কিভাবে তা উদ্ভাবন করা হবে, এটার নীতিমালা কোরআন সাধারণ যে রাষ্ট্রপ্রধান থাকবে অথবা রাষ্ট্রের আইন প্রণেতা যারা থাকবে তাদের উপর ছেড়ে দিয়েছে।
তার একটা উদাহরণ হলো, কোনো একটা রাষ্ট্রের মধ্যে মনে করেন একটা মহাসড়ক হবে, এই মহাসড়কটা কোন জায়গা থেকে কোন জায়গা পর্যন্ত কতটুকু যাবে, কোন এলাকা দিয়ে যাবে, কোন দিক দিয়া যাবে, কত টাকা বাজেট হবে, কার দায়িত্বে এইগুলা বাস্তবায়ন হবে, এই সমস্ত আইন আহলে শুরা প্রণয়ন করতে পারে। কিন্তু যে সমস্ত দণ্ডবিধি ইসলাম এবং কোরআন নির্ধারিত করে দিয়েছে, সেই সমস্ত দণ্ডবিধির মধ্যে আহলে শুরা কোনো আইন প্রণয়ন করতে পারবে না, বাতিলও করতে পারবে না। যেগুলো আল্লাহ প্রদত্ত, আল্লাহ নির্ধারিত, সেই সমস্ত আইন, এগুলোর মধ্যে আহলে শুরার কোনো পরিবর্তন করার ক্ষমতা নাই। হ্যাঁ, যেই সমস্ত বিধান ইসলামী শরীয়ত মৌলিক নীতিমালা বর্ণনা করে, তার বাস্তবায়নের রূপ এবং প্রক্রিয়া এইগুলো আহলে শুরার উপর ছেড়ে দিয়েছে, সেইগুলো তাদের সমসাময়িক এবং এলাকা ও জনসাধারণের কল্যাণার্থে তাদের সিদ্ধান্তই চূড়ান্ত। এতক্ষণ পর্যন্ত যা আলোচনা করলাম, তার দ্বারা বোঝা গেল, অনইসলামী একটা রাষ্ট্রের যেই কোনো বিধান রাষ্ট্রের সংসদ সদস্যরা প্রণয়ন করতে পারে, বাতিলও করতে পারে, কিন্তু ইসলামী কোনো বিধান, নির্ধারিত কোনো বিধান বাতিলও করতে পারে না, প্রণয়নও করতে পারে না। হ্যাঁ, যে সমস্ত বিধানের সুযোগ দেওয়া হয়েছে, সেই সমস্ত বিধানগুলির মধ্যে প্রকৃত রূপরেখার সুন্দর বাস্তবায়নের নমুনা উদ্ভাবন করতে পারে এবং তা বাস্তবায়নের জন্য আইন প্রণয়ন করতে পারে। আমি তার গুরুত্বপূর্ণ একটা উদাহরণ আপনাদেরকে দিব। উদাহরণটা হলো, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, নামাজের একটা সময়সীমা আল্লাহই নির্ধারিত করে দিয়েছেন। রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পুঙ্খানুপুঙ্খ একটা পরিধি আপনার আমাকে দান করেছেন। জোহরের নামাজের সময় নির্ধারিত আছে না? আসরের নামাজের সময় নির্ধারিত আছে? মাগরিবের নামাজের সময় নির্ধারিত আছে? এশার নামাজের সময় নির্ধারিত আছে? ফজরের নামাজের সময় নির্ধারিত আছে। এই নামাজগুলার সময় আল্লাহ প্রদত্ত, রাসূল প্রদত্ত, শরীয়ত নির্ধারিত। কিন্তু তার মধ্যেও শুরা বলতে যে এলাকার মধ্যে নামাজ পড়া হবে, যে মসজিদের মধ্যে নামাজ পড়া হবে, ওই মসজিদের জনগণের সুবিধার্থে আল্লাহ পাক রব্বুল আলামিন সময় দিয়েছেন। মনে করেন জোহরের নামাজ 1.5 ঘন্টা সময়, কয় ঘন্টা? 12:30টা থেকে 12:30টা থেকে 1টা, 2টা হলেই, আচ্ছা, 2 ঘন্টা ধরলাম, 2:30টা পর্যন্ত। এই যে 2 ঘন্টা বিশাল সময়, এটা আল্লাহ প্রদত্ত, রাসূল নির্ধারিত। এই সময়ের বাইরে নামাজ পড়লে আদায় হবে না। আর কেউ আইন করিয়া যদি নামাজ পড়ে, তবুও নামাজ আদায় হবে না। কিন্তু এই 2 ঘন্টা সময়ের মধ্যে আমাদের সুবিধার্থে যদি আমরা 1টার সময় নামাজ পড়ি, তাহলে এটাও বৈধ। আমাদের সুবিধার্থে আমরা 1:15টার সময় নামাজ পড়ি, তাও বৈধ। আমাদের সুবিধার্থে আমরা 1:45টার সময় নামাজ পড়ি, তাও বৈধ। কারণ কি? এটা আল্লাহ পাক রব্বুল আলামিন তার একটা বিশাল নীতিমালা এবং নির্দেশ দান করেছেন। ওই নির্দেশের ভিতরে যার যার সুবিধাজনক এক একটি সময় নির্ধারিত করার অধিকার আল্লাহ ওই সমস্ত মুকল্লফ এবং যারা এই কাজের দায়িত্বপ্রাপ্ত এবং যারা এই আমলটা করবে, বাস্তবায়ন করবে, তাদের উপর আল্লাহ ছেড়ে দিয়েছেন। অনুরূপভাবে ইসলামী রাষ্ট্রের যে সমস্ত হুদুদাত, দণ্ডবিধি রয়েছে, তার মধ্যে পরিবর্তন করার কোনো ক্ষমতা কোনো আইন প্রণেতার নাই, আইন বিভাগেরও নাই, আইন মন্ত্রীরও নাই। এই সমস্ত পরিবর্তন করার কোনো অধিকার তাদের নাই। হ্যাঁ, তাদের আছে অধিকার, এই আইনটা বাস্তবায়ন করতে যে সমস্ত সুবিশাল নীতিমালা দেওয়া হয়েছে ইসলামে, এর মধ্যে সুন্দর এবং সময় উপযোগী এবং অঞ্চল ও পরিবেশ উপযোগী উত্তম ফয়সালার সিদ্ধান্ত দেওয়া এবং ফয়সালার পথ আবিষ্কার করার অধিকার এবং এখতিয়ার আহলে শুরা বা সংসদ সদস্যবৃন্দের রয়েছে। আমি তো আগে তার উদাহরণ দিয়েছি, যেমন একটা রাস্তা করবেন, আপনি মসজিদ করবেন, হাদিসের মধ্যে তার বিবরণ নাই যে এত ফুট দূরত্বে এই অঞ্চলের 200 ফুট দূরত্বে, 500 ফুট মধ্যখানে, 300 ফুট ভিতরে, এইভাবে আপনি মসজিদ করবেন, তার বিবরণ নাই। মসজিদ করার কথা আছে এবং সর্বসাধারণের জন্য উপযুক্ত জায়গা নির্ধারণ করার কথা আছে। কিন্তু এই জায়গাটা নির্ধারণ করতে গিয়ে ওই এলাকার ওই মুসল্লিদের, ওই কমিটির তাদের সিদ্ধান্ত হবে যাতে সর্বসাধারণের সুবিধায় কোন জায়গায় কিভাবে মসজিদ তৈরি করলে সাধারণ মানুষ সব জামাতের মধ্যে উপস্থিত হতে পারে, এই আইন, এই সিদ্ধান্ত তারা নিতে পারে। এটা ইসলাম সুযোগ দান করেছে। অনুরূপভাবে আইন বিভাগ, রাষ্ট্রের আইন বিভাগের এই সুযোগ আছে, কিছু কিছু আইনের প্রক্রিয়া তৈরি করে এগুলো বাস্তবায়ন করার অধিকার সংসদ সদস্যের রয়েছে।
আমার মূল উদ্দেশ্য হলো যে কমপক্ষে এতটুকু আমরা জানতে পারলাম যে অন-ইসলামিক রাষ্ট্রের আইন বিভাগ নিজ ইচ্ছা মতো যে কোনো আইন প্রণয়ন করতে পারে এবং বাস্তবায়ন করতে পারে। আর ইসলামী রাষ্ট্রের আইন বিভাগ নিজ ইচ্ছা মতো যে কোনো আইন প্রণয়ন এবং বাস্তবায়ন করতে পারে না। ইসলামী নীতিমালার ভিতরে আভ্যন্তরীণ সুযোগ সুবিধার ব্যাপারে প্রক্রিয়াগত আইন তৈরি করে তা বাস্তবায়ন করার অধিকার রয়েছে। উভয়টা উদাহরণে আশা করি আপনাদের কিছু বুঝে আসছে। আমি বলছিলাম, আপনাদের সামনে আজকে যে আলোচনা করব তা হলো বিচার বিভাগ নিয়ে। রাষ্ট্রের জন্য মূল ভিত্তি তিনটি, একটা হলো আইন বিভাগ, একটা হলো বিচার বিভাগ, আর একটা হলো শাসন বিভাগ। একটা হলো শাসন বিভাগ। আমার আজকের আলোচনা হলো বিচার বিভাগ নিয়ে। বিচার বিভাগ নিয়ে। বিচার বিভাগ এমন একটা স্বতন্ত্র প্রতিষ্ঠান, এমন একটা স্বাধীন প্রতিষ্ঠান, যেই বিভাগের উপর প্রশাসনেরও কোনো প্রভাব চলবে না, যেই বিভাগের উপর আইনেরও কোনো প্রভাব চলবে না, যেই বিভাগের উপর প্রশাসন বিভাগেরও কোনো প্রভাব চলবে না, জোর জবরদস্তি খাটবে না, আর আইন বিভাগেরও কোনো জোর জবরদস্তি খাটবে না। আমি আগেই বলছি, মনে করেন আপনাদের বর্তমান অবস্থায় সংসদ সদস্য এবং সংসদ, এটাকে ধরে নেবেন আইন বিভাগ, আর কোর্ট কাছারি আদালত যেগুলো আছে এগুলো হলো বিচার বিভাগ। ওই বিচার বিভাগের উপর আইন বিভাগ, সংসদ সদস্য এবং সংসদ, গোটা সংসদেরও অধিকার নাই আইন বিভাগে রচিত আইনগুলার মধ্যে কোনো প্রভাব খাটানোর। যে আইন আছে তা বাস্তবায়ন করবে আইন বিভাগের সম্পূর্ণ ফুল এখতিয়ার, তার মধ্যে কোনো রদবদল করা, ক্ষমতা খাটানো, জোর প্রয়োগ করা, বল প্রয়োগ করা, এটা আইন বিভাগের কোনো ব্যক্তির কোনো অধিকার নাই, কোনো সংসদ সদস্যেরও নাই, গোটা পার্লামেন্ট, গোটা সংসদেরও এই অধিকার নাই যে নির্ধারিত আইন করার পরে এই আইনের উপর হস্তক্ষেপ করা। আমি আর একটু অগ্রসর হই।